বর্ণিল আয়োজনে বিলাইছড়ি কলেজের প্রথম নবীন বরণ। বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে বিলাইছড়ি কলেজের নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কলেজের প্রথম নবীন বরণ ঘিরে বিলাইছড়ি কলেজের আয়োজনে উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। বিশেষ অতিথি ছিলেন বিলাইছড়ি zone commander lieutenant colonel Mohammad Rifayet Karim Chowdhury PSC, অতিরিক্ত জেলা প্রশাসক নাসরিন সুলতানা, অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলাম। উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানার সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বিলাইছড়ি কলেজের প্রভাষক ইয়াসমিন সুলতানা মনি। অনুষ্ঠানে কলেজের প্রভাষক ও শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর অতিথিরা শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই ও প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার ফলাফল অনুযায়ী দ্বিতীয় বর্ষে উত্তীর্ণদের মেধাক্রম অনুযায়ী তিনজন শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেন। এরপর নবীনবরণ ঘিরে কেক কাটেন অতিথিরা। পরে স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এর আগে সকালে DC tourist boat service ও বিলাইছড়ি কলেজের অস্থায়ী ক্যাম্পাসের শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক। Desk report, CHT TV.